আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ দয়া ও রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কুরুলুস ওসমান ১৮৯তম ভলিউমের প্রথম ট্রেলার বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে কুরুলুস ওসমান ১৮৯ এর প্রথম ট্রেলারে যে বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে অন্যতম হল আলাউদ্দিন বেকে মঙ্গলরা বন্দী করেছে। ট্রেলারে দেখতে পাচ্ছি আলাউদ্দিন বে ও গোনজা হাতুন মঙ্গলদের হাতে বন্দী। আর সেই সাথে ট্রেইলারে দেখতে পাচ্ছি ওসমান বে সোফিয়ার ওপর রেগে তাকে মারতে গিয়েছেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি যে ওসমান বে আর সোফিয়া বসতিতে একসাথে আসতেছেন, আর ওসমান বে তার আলফদের বলতেছেন সোফিয়া বুরসাকে রক্ষা করতে চায়। কারণ হলো সোফিয়া কিন্তু ওসমান বের সাথে শান্তি চুক্তি করেছেন মঙ্গল দূত আসার পর থেকে। মঙ্গল দূত সোফিয়াকে যখন বলল বুরসা আমরা দখল করব, তারপর থেকে ওসমান বের সাথে সোফিয়া শান্তি চুক্তি করেন। তারপর ওসমান বে বললেন কিন্তু গ্যালাডিউস বুরসার অধিপতি হতে চায়। গ্যালাডিউস আসার পর থেকেই ওসমান বের বসতিতে হামলা করে, এতে ওসমান বের অনেক আলফ শহীদ হন। গ্যালাডিউস অসহায় শিশু, বৃদ্ধ, মহিলাদেরকে হত্যা করে। গ্যালাডিউস কিন্তু বুরসার অধিপতি হতে চায়। আর ওসমান বে বলতেছেন এই কারণেই গ্যালাডিউস মঙ্গলদের সাথে যোগ দিয়ে আমাদের সাথে যুদ্ধ করতে চায়। তারপর আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি আলাউদ্দিন বে আর গোনজাকে মঙ্গলরা বন্দি করে মঙ্গল কমান্ডারের কাছে নিয়ে যাচ্ছে। আর মঙ্গল কমান্ডার বলতেছে এসেমবেলি হাতুন ও তার ছেলের প্রতিশোধ হিসেবে ওসমান বের এক ছেলে ও এক মেয়ে যথেষ্ট। তারপর আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি যে গোনজা হাতুনকে মারার জন্য মঙ্গলরা তরবারি উঠিয়েছে। তাহলে কি আগামী ভলিউমে আলাউদ্দিন বে গোনজা হাতুন মারা যাবে? না, আলাউদ্দিন বে গোনজা হাতুন মারা যাবেন না, তাদেরকে কেউ এসে বাঁচাবেন। তারপর আমরা ট্রেইলারের শেষ দিকে দেখতে পাচ্ছি ওসমান বে খুবই রাগান্বিত হয়ে সুফিয়াকে মারতে গিয়েছেন। আর ওসমান বে সুফিয়াকে বলতেছেন, আমি না কোনো দলিল শুনবো না কোনো মোহরের কথা শুনবো, আমি তোমাকে এখানেই মেরে ফেলবো। এখানে মনে হয় ওসমান বেকে সোফিয়া ফাঁদে ফেলার চেষ্টা করছেন। ওসমান বের সবচেয়ে চিরশত্রু ছিল সোফিয়া। আর একটা কথা হলো, সোফিয়া যে অ্যাসেম্বলি হাতুন ও তার ছেলেকে হত্যা করেছে এটা সে ওসমান বেকে বলেনি। আর সোফিয়া যদি ভালো হয়ে যেত তাহলে সে ওসমান বেকে অ্যাসেম্বলি হাতুন ও তার ছেলের হত্যা করার কথা বলতো। এখানে অবশ্যই সোফিয়া কোনো ষড়যন্ত্র করতেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।